একজন আল্লাহর বান্দা একটা কুকুরের প্রতি রহম রহমত প্রদর্শন করার কারণে, একটা কুকুরের প্রতি দয়া পরবশ হওয়ার কারণে ওই লোকটা জান্নাতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। আহা, বনি ইসরাইলের এক লোক, সে বড় পিপাসার্ত হয়ে গেছে। পিপাসার্ত হয়ে কূপের নিচে নামলো। ফানাজালাল বীরা ফাশারিবা, কূপের নিচে নেমে সে পানি পান করেছে। আল্লাহ নবী বলেন, সে কূপ থেকে যখন উঠলো, ওইটা দেখে একটা কুকুর, এই কুকুরটা হাঁপাইতেছে, পানির পিপাসায় কষ্ট করতেছে। তখন এই লোকটা বলল, আরে বুখারী শরীফের হাদিস, কিতাবুল উজুর মধ্যেই হাদিস পাইবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই লোকটা ভাবলো, আরে আমি যেরকম পিপাসায় কাতর ছিলাম, এই কুকুরটাও তো পিপাসায় কাতর। এই জন্য সে আবার কূপের ভিতরে নামলো। ফানাজালাল বিরা ফামালাল খুফা, সে তার মোজাটারে চামড়ার মোজা পানি দিয়া ভরলো। বইরা সাইরা ফাআমসাকাহু বিফামিহি, এই মোজাটারে মুখ দিয়া কামড় দিয়া ধরলো। ধইরা উপরে উইটা কুকুর ফাসাকাল কালবা, কুকুরটারে পানি পান করাইলো। ফাশাকারাল্লাহু লাহু ফাগাফারা লাহু। ও মুসলমান, হাদিসের কিতাবে স্বর্ণাক্ষরে লেখা আছে, আল্লাহর পয়গাম্বর ঘোষণা করেছেন, এই কুকুরটার প্রতি দয়া পরবশ হওয়ার কারণে আল্লাহ তারে যাজা দিয়েছেন। ফাশাকারাল্লাহু লাহু, আল্লাহ শুকরিয়া আদায় করেছেন। মানুষের শুকরিয়া আল্লাহর শুকরিয়া পার্থক্য আছে। মানুষ শুকরিয়া আদায় করে একভাবে, আর আল্লাহ মানুষটার শুকরিয়া আদায় করেছেন মানে আল্লাহ তারে যাজা প্রদান করেছেন, আল্লাহ বিনিময় দিয়েছেন। আল্লাহ কি বিনিময় দিয়েছেন? ফাগাফারা লাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পরে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফিল বাহাইমি আজর, ইয়া রাসূলুল্লাহ, এই চতুষ্পদ জন্তু যেগুলি, এইগুলির মধ্যেও কি নেকি আছে নাকি বিনিময় পাওয়া? দুরুদের ব্যাপারে তো একখানা হাদিসের আরবিটা বলি নাই, বাংলাতে তরজমাটা শোনায় দিলাম। আরেকখানা রিওয়ায়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মাতিস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলার বিভিন্ন সেক্টরে আল্লাহর ফেরেশতারা বিরাজ করতেছে। বিভিন্ন সেক্টরে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন বিভিন্ন ফেরেশতাদের দায়িত্ব। ফেরেশতারা কিয়ামত পর্যন্ত তাদের দায়িত্ব পালন করবে। মানুষ তার দায়িত্ব পালনে ত্রুটি করে, জিন্নাতেরা তাদের দায়িত্ব পালনে ত্রুটি করে, কিন্তু ফেরেশতা জাত আল্লাহর কিঞ্চিত নাফরমানি করতে অভ্যস্ত না। নাফরমানি কি জিনিস ওরা বুঝে না। ওদেরকে আল্লাহ যে আদেশ দিয়া রাখছেন কিয়ামত পর্যন্ত সে আদেশ পালন করতে ওরা সচেষ্ট বাধ্য। কোরআনে কারীমে আল্লাহর ঘোষণা, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। আল্লাহ ফেরেশতাদেরকে যে নির্দেশ দিয়ে রেখেছেন, আল্লাহর নির্দেশের অবাধ্য তারা হয় না, আল্লাহর নির্দেশের নাফরমানি ওরা করে না। কি বলেন আপনারা? আপনারা ফেরেশতা কি আল্লাহর হুকুমের অবাধ্য হয়? আমাদের আকীদা বিশ্বাস আহলুস সুন্নাহ ওয়াল জামাআ মিনাল মাশরিকি ইলাল মাগরিব, সারা বিশ্বের সমস্ত হক্কানি উলামায়ে কেরামদের আকীদা বিশ্বাস যে ফেরেশতারা আল্লাহ তাআলার নাফরমানি করে না, ওরা সদা সর্বদা আল্লাহর হুকুম পালনে ব্যস্ত থাকে। ওই ফেরেশতাদেরকে কিছু কিছু ফেরেশতা হামালাতুল আরশ, আল্লাহর আরশ বহন করে আছেন, কিয়ামত পর্যন্ত বহন করে থাকবেন। কিছু কিছু ফেরেশতা আছে বৃদ্ধ মানুষ যারা, শিশু বাচ্চা যারা, এদের সহযোগিতা করার জন্য, এদেরকে সাহায্য সহযোগিতা করার কাজে আছেন, ওরা সেই কাজে ব্যস্ত থাকবে। কিছু ফেরেশতা আছে মানুষের বদামল আর নিকামল লিখতেছেন, কিয়ামত পর্যন্ত প্রতিটা মানুষের মৃত্যুর আগ পর্যন্ত লিখতেই থাকবেন, এটা তাদের দায়িত্ব। আবার কিছু ফেরেশতা আছে প্রতি বছরে একটা রজনী থাকে লাইলাতুল কদর, ওই লাইলাতুল কদরের পুরা রজনীতে সারা পৃথিবীতে ঘুরতে থাকে, যেখানে আল্লাহর বান্দা বান্দিরা বৈশা বৈশা আল্লাহর গোলামি করতেছে, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর গোলামি করতেছে, শুয়ে শুয়ে আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে। ওই সকল বান্দা বান্দিদের সঙ্গে ফেরেশতারা সালাম করে, কালাম করে, এমনকি এক বর্ণনায় আসছে মুসাফাহা পর্যন্ত করে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে এই হাদিস, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম।
রহমতের নবী আকায়ে নামদারে তাজদারে মদিনা সরদারে দুজাহান চোদ্দশো বছর আগে ঘোষণা করে গেছেন, উম্মত, আল্লাহর নূরের তৈরি কিছু ফেরেশতা আছে, ওরা ওরা পৃথিবীতে ঘুরতে আছে। মানুষ এক সময় ঘুমায়া যা, মানুষ এক সময় গাফেল হইয়া যা, কিন্তু ফেরেশতারা কোনো সময় ঘুমায় না, ওরা গাফেল হয় না, ওরা বেখবর হয় না। আল্লাহ যাদেরকে যে দায়িত্ব দিয়ে রেখেছেন ওরা চব্বিশ ঘন্টা সেই দায়িত্ব পালনে রত আছেন। ওই ফেরেশতারা ঘুরতেছেন ঘুরতেছেন, দেখেন কোন জায়গাতে আল্লাহর বান্দা অথবা আল্লাহর একজন বান্দি। ওই বান্দি যদিও ছোট্ট, তাকে কেউ চিনে না, কেউ জানে না, মহব্বতের সাথে সে বসে বসে পয়গাম্বরের উপর দুরূদ শরীফ পাঠ করে। ওই ফেরেশতারা গিয়া যখন দেখে ওই আল্লাহর বান্দি বৈশা বৈশা, ওই আল্লাহর বান্দি শুয়া শুয়া, ওই আল্লাহর বান্দি পয়গাম্বরের উপর দুরূদ শরীফ পাঠ করতেছে, ওই দুরূদের খবর ফেরেশতারা ওই মহিলা ওই পুরুষের নাম ধইরা ধইরা আল্লাহর নবীর রওজাতে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ, চিন্তা করছেন? তাহলে আমরা যেখানে দুরূদ শরীফ পাঠ করলাম, আমাদের খবর আল্লাহ তাআলার ফেরেশতারা কোথায় পাঠায়া দিয়েছেন? কথা কোনা দি নবীর রওজায়। এই জন্য মহব্বতের সাথে দুরূদ শরীফ শুদ্ধ করে পড়তে হবে, মহব্বতের সাথে পড়তে হবে, শুদ্ধ কইরা পড়তে হইব। আকীদা বিশ্বাস ঠিক রাখিয়া মন গড়া দুরূদ শরীফ পড়ার সুযোগ নাই। দুরূদের কথা সরাসরি বুখারী শরীফের হাদিসে আসছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কেমনে সালাম করব সেটা তো আমরা জানি। কাইফা নুসাল্লি আলাইকা, হে আল্লাহর নবী, আপনার উপরে আমরা দুরূদ শরীফ পাঠ করব কিভাবে? তখন নবীজি বলছেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সামান্য শব্দের কিছু বেশ কম আছে, আবার অন্য বর্ণনায় আল্লাহর পয়গাম্বর নিজে দুরূদ শিখাইয়া দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে, ডাইরেক্ট ইনডাইরেক্ট কিয়ামত পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আসবে সবাইরে যেন তালিম দিয়া দিয়েছেন, উম্মত দুরূদ শরীফ মন গড়া পাঠ করার কোনো সুযোগ নাই, আমি পয়গাম্বর তোমাদেরকে তালিম দিয়া দিলাম।
হাদিসের কিতাবগুলি তালাশ করে করে আমি নবীর উপরে দুরূদ পাঠ করবা, দুরূদের বরকতে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দিবেন, দুরূদের বরকতে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় নেকি লিখে দিবেন, দুরূদের বরকতে আল্লাহ তাআলা তোমাদের মর্যাদার ডিগ্রি বাড়াইয়া দিবেন। এই জন্য আমরা যদিও এখানে দুরূদ শরীফ পাঠ করলাম, আমাদের খবর, এই দুরূদের খবর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কোথায় পাঠায়া দিয়েছেন? আমাদের রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে আল্লাহ তাআলা পাঠায়া দিয়েছেন। এই জন্য আমরা এতে খুশি না বেজার? সবাই কোনা দি আমরা খুশি। রহমতের নবী, নবীর প্রত্যেকটা কথাই উম্মতের জন্য রহমত, নবীর প্রত্যেকটা কাজে উম্মতের জন্য রহমত। বুখারী শরীফের হাদিসে খুলে দেখেন, আল্লাহ যে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পয়গম্বর, আমি আল্লাহ গোটা বিশ্বের রহমত বানায় আপনাকে পাঠাইলাম। আল্লাহর পয়গম্বর সারা বিশ্বের যত মাখলুকাত আছে, আঠারো হাজার বলেন, আর এক লক্ষ বলেন, আর কোটি কোটি বলেন, এক কথা যত প্রকার মাখলুকাত আল্লাহ পৃথিবীতে বানাইলেন, মানুষ বানাইলেন, জিন্নাত বানাইলেন, গ্রহ বানাইলেন, তারা বানাইলেন, আটলান্টিক মহাসাগরের ভিতরে কত লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর মাখলুকাত আছে, আফ্রিকার জঙ্গলার মাঝে কত কোটি কোটি আল্লাহর মাখলুকাত আছে। এমন কিছু প্রাণী এখন দেখা যায় যে প্রাণীগুলি আমাদের এই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পরেও আমরা দেখি নাই। এমন প্রাণী আছে না? এই যে এখন ইন্টারনেটের যুগ, হ্যাঁ, গুগলে সার্চ করলেই দেখতে পাইবেন এমন কিছু প্রাণী আল্লাহর সৃষ্টি, যেই সৃষ্টি আপনি জন্মের পরেও দেখেন নাই, অথচ আল্লাহ তাআলা বানাইছেন। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, হাজার হাজার প্রকারের মাখলুকাত আছে, লক্ষ লক্ষ কোটি কোটি প্রকারের মাখলুকাত আছে, শত শত প্রকারের মাছ আছে, যেই মাছগুলি আমরা দেখি নাই। মহাসাগর, সাগরের ভিতরে এই মাছগুলি আল্লাহ রাখছেন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ আমার নবীর শুধু তোমার জন্য রহমত বানাই নাই, শুধু জিন্নাতের জন্য রহমত বানাই নাই, একটা পিপিলিকা থেকে ধরে নিয়া একবারে ছোট্ট থেকে একবারে বড়, যত বড় প্রাণী আছে, যত কিছু আছে, সবগুলির জন্য আমি আল্লাহ আমার পয়গম্বরের রহমত বানাইয়া পাঠাইলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা ভুল বুঝাবুঝি করলে হবে না।
অনেকে বলে আমি যে সময় ইসলামপুর মাদ্রাসায় প্রথম পড়াই, একটা ছেলে, আপনারা এখনো খোঁজ নিলে পাইবেন, আমি কিছুদিন আগেও তারে বলছি, তার নাম খাদিমুল ইসলাম। এই ছেলেটার নাম খাদিমুল ইসলাম। আলহামদুলিল্লাহ, এখন সে সাধারণ ছেলে না, এখন সে একজন দারুল দেওবন্দের ফারেক ফাজেল, অনেক বড় আলেম। এবং আমি যেই চারটা মাদ্রাসার বুখারী শরীফ পড়া, এর মধ্যে সেও একটা মাদ্রাসায় বুখারী শরীফ পড়া। এই ছেলেটা যখন আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছে পঞ্চম শ্রেণীতে, সে আমার এসে বলে, হুজুর আমার বাবা, আমার বড় ভাই সবাই কো এই মাদ্রাসার ছাত্ররা ভালোই, কো এরার আমল বড় সুন্দর, একটাই সমস্যা, এরা নবী মানে না। আচ্ছা, আমি যে এই কয়েক মিনিট আলোচনা করলাম, নবীর পক্ষে না বিরুদ্ধে? হে মুসলমান, যদি সময় থাকে একটু সময় দাও, শোনো, আমি একটা কথাও মন গড়া বলবো না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন আমার সামনে আছে, আমাকে যতটুকু মেধা শক্তি আল্লাহ দিয়েছেন আমি তার আলোকে সহি সহি হাদিস আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। একটা কথাও মন গড়া বলবো না। অনেকে তো অরুণ তরুণের কিচ্ছা কয়া, হ্যাঁ, যেগুলির কোনো অস্তিত্ব নাই। ওই দিন দেখলাম এক বন্ড বয়ান করতেছে, হে কইতাছে কো এক বেচারা বলে বাচ্চা মারা গেছে, তখন হ্যাঁ যখন বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে বলছে, বলার পরে উনি বলতেছেন এই তাড়াতাড়ি রুহুটা ফিরাইয়া দে, আর নাইলে পুরা ফুটলাটা টান্ডা করলাম রাইখা দিমু। নাউজুবিল্লাহ। আরে ভাই, আকীদা বিশ্বাস, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অনেক শানওয়ালা, অনেক মানওয়ালা, আমাদের সেরে তাজ, আমাদের মাথার মুকুট। কিন্তু ভাইও, এই বুজুর্গের ব্যাপারে মন গড়া কথা বয়ান কইরা জাহান্নামী হইও না। এই বুজুর্গ অনেক বড় বুজুর্গ, তার সাথে তুলনাই হইতে পারে না। কিন্তু যেই কথাটা ওনার শানে মানাই না, কোরআনে কারীমের সিদ্ধান্ত, যে লোকটা দুনিয়া থেকে চলে যা তাকে আর ফিরাইয়া দেওয়া হবে না। বারবার চিৎকার করতে থাকবে কিন্তু আর ফিরাইয়া দেওয়া হবে না। কেন? আল্লাহর সিদ্ধান্ত, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা প্রাণীর জন্য আল্লাহ তাআলা একটা সময় নির্দিষ্ট করে দিয়েছেন। ওই সময়টা যখন চলে আসবে তখন একটা মুহূর্ত আগেও নেওয়া হবে না, একটা মুহূর্ত পরেও নেওয়া হবে না। ওই সময় যখন আসবে তখন ওই তার রুহটারে কবজা করা হবে। সেটা আল্লাহর সিদ্ধান্ত। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর বান্দা একবারে সুদূর হ্যাঁ মজবুত প্রাচীরের ভিতরে যদিও ঢুকিয়া যাও, যদি মৃত্যুর সময় হাজির হয়ে যায় তখন তোমাকে আর কেউ ধরে রাখতে পারবে না, মৃত্যুর ফেরেশতা তোমাকে পাকড়াও করবে। অতএব কোরআনের সিদ্ধান্ত, নবীর হাদিসের সিদ্ধান্ত, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সিদ্ধান্ত, মানুষ যখন চলে যায় আর ফিরে আসে না। কি বলেন, আর ফিরে আসে? এই জন্য আল্লাহর বান্দা হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ, আল্লাহ ওয়ালা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু পরবর্তীতে কিছু ভণ্ড ওরা তাদের নিজের দুনিয়ার ব্যবসারে চাঙ্গা করার জন্য ওনার নামে বানোয়াট কিছু কিচ্ছা কাহিনী চালায়া দিয়েছে। না না, বানোয়াট কোনো কথা নবীর শানেও বলা যাবে না, বানোয়াট কোনো কথা কোনো ওলির শানেও বলা যাবে না। আল্লাহ তাআলা নবীদেরকে মাহফুজ রেখেছেন, মাসুম বানাইয়া রাখছে। কথা বুঝে আসছে? আসেন আমাদের নবীর ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে গোটা বিশ্বের রহমত বানাইলাম। বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, পয়গম্বর বলেন, দাখালাত ইমরাআতুন নারা ফি হিররাতিন রাবাতাতহা ফালাম তুতইমহা ওয়ালাম তাদাহা তাকুল মিন খাশাশিল আরদি। আল্লাহ নবী বলেন, যে মহিলা জাহান্নামে প্রবেশ করেছে, আল্লাহ নবী দেখছেন মহিলা জাহান্নামে প্রবেশ করেছে কিসের কারণে? কয়েকটা বিড়ালের প্রতি জুলুম করার কারণে। এই বিড়ালটাকে মহিলা নিজেও খাবার দেয় নাই, সে তাকে বেঁধে রেখেছে। ওই বিড়ালটাকে মহিলা বেঁধে রেখেছে, সে নিজেও খাবার দেয় নাই, আবার তার বাঁধনটা কেউ খুলে দেয় নাই। যদি বাঁধনটা খুলে দিত, বিড়ালটা ঘুরা ঘুরা পোকামাকড় খায়া নিজেকে হেফাজত করতে পারতো। কি বলেন, পারতো না? আরে ভাই, আমাদের সমাজে যে সমস্ত কুকুর আছে, বিড়াল আছে, সবগুলিরই আমরা পানি পান করাই, সবগুলিরই আমরা খাবার দেই নাকি? আরে অনেকে তো বিড়াল আসলে উল্টা তারে আঘাত করতে থাকে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মহিলা জাহান্নামে প্রবেশ করেছে তার কারণ সে বাঁধিয়া রাখছে বিড়ালটারে, নিজেও খাবার দেয় নাই, তার বাঁধনটারেও খুলে দেয় নাই। যদি নিজে না খাবার দিয়া বাঁধনটা খুলে দিত, সে ঘুরে ঘুরে পোকামাকড় খায়া নিজেরে বাঁচাইতে পারত। আল্লাহর পয়গাম্বর বলেন, একটা বিড়ালের প্রতি জুলুম করার কারণে মহিলা জাহান্নামে প্রবেশ করেছে, নাউজুবিল্লাহ।
ও মুসলমান, কি বুঝলাম? আমাদের নবী আকায়ে নামদারে তাজদারে মদিনা সরদারে দুজাহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিড়ালের জন্য রহমত উম্মত। অনেক ফিচি বাচ্চারা দেখবেন বিড়ালটারে ওই যে আমাদের দরজার সিফার মধ্যে ফালাইয়া সে চিৎকার করতে থাকে আর তারে আঘাত করতে থাকে। সেটা কি হালাল না হারাম? হারাম। বোঝা গেল একটা আদনা প্রাণী বিড়ালের প্রতিও জুলুম করা যাবে না। আমাদের দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই তালিম দিয়া গেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? এরপরে আসেন আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেক বর্ণনা। একজন আল্লাহর বান্দা একটা কুকুরের প্রতি রহম রহমত প্রদর্শন করার কারণে, একটা কুকুরের প্রতি দয়া পরবশ হওয়ার কারণে ওই লোকটা জান্নাতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। আহা, বনি ইসরাইলের এক লোক, সে বড় পিপাসার্ত হয়ে গেছে। পিপাসার্ত হয়ে কূপের নিচে নামলো। ফানাজালাল বীরা ফাশারিবা, কূপের নিচে নাইমা সে পানি পান করেছে। আল্লাহ নবী বলেন, সে কূপ থেকে যখন উঠলো, ওইটা দেখে একটা কুকুর, এই কুকুরটা হাঁপাইতেছে, পানির পিপাসায় কষ্ট করতেছে। তখন এই লোকটা বলল, আরে বুখারী শরীফের হাদিস, কিতাবুল উজুর মধ্যেই হাদিস পাইবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই লোকটা ভাবলো, আরে আমি যেরকম পিপাসায় কাতর ছিলাম, এই কুকুরটাও তো পিপাসায় কাতর। এই জন্য সে আবার কূপের ভিতরে নামলো। ফানাজালাল বিরা ফামালাল খুফা, সে তার মোজাটারে চামড়ার মোজা পানি দিয়া ভরলো। বইরা সাইরা ফামসাকাহু বিফামিহি, এই মোজাটারে মুখ দিয়া কামড় দিয়া ধরলো। ধইরা উপরে ওইটা কুকুর ফাসাকাল কালবা, কুকুরটারে পানি পান করাইলো। ফাশাকারাল্লাহু লাহু ফাগাফারা লাহু। ও মুসলমান, হাদিসের কিতাবে স্বর্ণাক্ষরে লেখা আছে, আল্লাহর পয়গাম্বর ঘোষণা করেছেন, এই কুকুরটার প্রতি দয়া পরবশ হওয়ার কারণে আল্লাহ তারে জাযা দিয়েছেন। ফাশাকারাল্লাহু লাহু, আল্লাহ শুকরিয়া আদায় করেছেন। মানুষের শুকরিয়া আল্লাহর শুকরিয়া পার্থক্য আছে। মানুষ শুকরিয়া আদায় করে একভাবে, আর আল্লাহ মানুষটার শুকরিয়া আদায় করেছেন মানে আল্লাহ তারে জাযা প্রদান করেছেন, আল্লাহ বিনিময় দিয়েছেন। আল্লাহ কি বিনিময় দিয়েছেন? ফাগাফারা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফিল বাহাইমি আজর, ইয়া রাসূলুল্লাহ, এই চতুষ্পদ জন্তু যেগুলি, এইগুলির মধ্যেও কি নেকি আছে নাকি বিনিময় পাওয়া যায় নাকি? আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা শোনো রে, শুধুমাত্র এই প্রাণী না, যত জানদার প্রাণী আছে রে, সবগুলির ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলা বিনিময় প্রদান করে থাকেন। সুবহানাল্লাহ। স্মরণ হয়ে গেছে আমাদের হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। আরে এই চোদ্দশো বছর পরে আইসা অনেক লোক আছে স্টেজে বসে আশরাফ আলী থানভী কাফের, হুসাইন আহমদ মাদানী কাফের। ও মুসলমান, হাজার হাজার রিসালা লিখা গেছে হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। ধর্মের এমন কোন সেক্টর নাই, এমন কোন দিক নাই যেই দিকে ওনার লেখা নাই। এত বড় উঁচু তবকার আলেম ছিলেন, আকাশ চুম্বী এলেমের অধিকারী যারা ছিলেন তিনাদের মধ্যে একজন হযরতে হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি। ওই থানভী রহমাতুল্লাহ আলাইহির দুই বিবি ছিলেন। একজন বিবি বাপের বাড়িতে যাইবে বেড়াইতে, হযরতের কাছে বইলা গেছেন, হযরত আপনি সকালবেলা এই মুরগগুলি চাইরেন ওই খোয়ারে, যদি ফর হয়ে যা, আলু হয়ে যা, তখন মুরগ চিৎকার করতে থাকে না, দেখেন লক্ষ্য করেন, আরে ভাই সারা রাত্রি তো সে কাটাইলো, এখন একটু দরজাটা খুললে দিবেন, একটু খোলামেলা আকাশের নিচে থাকবে। হ্যাঁ, এই জন্য একটু আলু হইলে না সারলে ধীরে হইলে মুরগগুলি চিৎকার চেঁচামেচি করতে থাকে, করে না? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি লিখতেছেন, উনি তো তসনিফাতের কাজ করতেন, লেখালেখি করতেন, উনি লেখালেখি করতেছেন, ওনার আর খবর নাই, সময় অনেক ক্ষেপণ হয়ে গেছে, ওই মুরগ ছাড়া খেয়াল নাই, বিবি তো বইলা গেছেন কিন্তু ওনার তো স্মরণ নাই, উনি তো লিখতেছেন, লিখতে লিখতে এক পর্যায়ে হঠাৎ কলমের কালি আসা বন্ধ হয়ে গেছে। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কলমের দিকে তাকায় দেখেন কলমের মধ্যে কালির অভাব নাই, কালি তো আছে, কিন্তু কালি কেন আসতেছে না, কালি কেন আসতেছে না, ব্যাপার কি গো? আ হঠাৎ উনি তাকায় দেখেন, আরে আমার বিবি তো আমার একটা দায়িত্ব দিয়া গেছেন, যে ওই মোরগগুলিরে আমার নির্দিষ্ট সময়ে ছাড়তে হবে, হ্যাঁ এই জন্য আমার মনে হয় এই আল্লাহর মাখলুকগুলির কষ্ট হইতাছে, এই জন্য আল্লাহ তাআলা আমারে বোঝায়া দিলেন। সাথে সাথে দৌড়ায় আগে মোরগগুলির খোয়ার থেকে ছেড়ে দিলেন, আর কলম দিয়া কালি আসতে শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী প্রত্যেকটা সেক্টরে কি ছিলেন? রহমত ছিলেন। আবু দাউদ শরীফের হাদিসে আসছে, নবীজি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াবুলা ফিল জুহরি, আল্লাহর পয়গম্বর গর্তের মাঝে প্রস্রাব করতে নিষেধ করেছেন। আ কেন নিষেধ করেছেন? ওলামায়ে মুহাদ্দিসিন লিখেছেন যে কেন নিষেধ করেছেন, গর্তের ভিতরে দুই ধরনের প্রাণী থাকতে পারে, হয়তো সবল নতুবা দুর্বল। যদি সবল প্রাণী হয়, বিষাক্ত কোন সাপ হয়, উম্মত যখন প্রস্রাব করবে সাথে সাথে উল্টা ওই প্রাণী ওই সাপে তারা আক্রমণ করতে পারে। এই জন্য পয়গম্বর উম্মতের প্রতি দয়া পরবশ হয়ে নিষেধ করেছেন। আবার এই গর্তের ভিতরে দুর্বল প্রাণীও থাকতে পারে, যদি হঠাৎ প্রস্রাব করে দেওয়া হয়, ওই প্রস্রাবের পানির মাধ্যমে ওই দুর্বল প্রাণীর কষ্ট হবে। তাহলে গর্তের ভিতরে যে দুর্বল প্রাণী আছে, ওই প্রাণীর প্রতিও নবী রহমত, আবার উম্মতের প্রতিও রহমত। নবীর ঘোষণা, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খালকু ইয়ালুল্লাহ ফাআহাব্বুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি। আল্লাহর পয়গম্বর বলেন, আল খালকু ইয়ালুল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলার পরিবারের সদস্য। সুবহানাল্লাহ।